হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। আজকের গল্প মুক্ত পিঞ্জিরার পাখি, লেখিকা ইপসিতা শিকদার সামিয়া, পর্ব 15। আরিজ রাগে চোখ মুখ শক্ত করে ও রক্তিম চোখের নাক লাল করে বাড়ি ফিরেছে। তার প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ যেন রাগে টকবক করছে। ড্রয়িং রুমে বিদ্যমান দুই মধ্যবয়স্ক বোন ছেলেকে এভাবে হাসতে দেখে ভড়কে যায়। চিন্তিত ও উদ্বিগ্ন গলায় জিজ্ঞেস করে, কিরে তুই এভাবে? আর পক্ষী কোথায়? তুই না ওকে নিতে গিয়েছিলি? কিন্তু যুবক এতটাই রাগে তার কানে যেন যায়নি তার। সে হনহন করে হেঁটে নিজের শয্যাঘরে প্রবেশ করে। বলা বাহুল্য সে পক্ষীকে ভার্সিটি থেকে নিয়ে আসতে বাড়ি থেকে বের হয়েছিল, কিন্তু ফিরতে আসে এভাবে। নয়নতিনী বেগম চিন্তিত গলায় বললেন, বুবু, আমাদের কাজটা কি ঠিক হচ্ছে? পক্ষী আর আরিজকে এভাবে আমরা ভালো করতে যেয়ে খারাপ করছি না তো ছেলেটা? দেখ, আল্লাহ বান্দার ভালো ছাড়া খারাপ চায় না। তাছাড়া আমি সব দিক ভেবেচিন্তে করেছি, কিন্তু দেখ আমি যা করছি সবার ভালোর জন্য করছি, বিশেষ করে আরিজের, কারণ সম্পর্ক তো আমার ওর সাথেই, তাই ভাবনাটা ওর বেশি। প্রিয়া আর আরিজ একটা নামমাত্র সম্পর্কে জড়িয়ে আছে, যার ভবিষ্যৎ তো ওরা দেখছে পূর্ণ করতে পারবে হয়তো, কিন্তু তাদের সম্পর্কের যাত্রাপথ অত্যন্ত ক্ষুদ্র হবে। কারণ সম্পর্কের মাঝে শুধু ভালোবাসা থাকলে হয় না, ভালো বোঝাপড়া থাকা লাগে, পারস্পরিক শ্রদ্ধা থাকা লাগে। নয়নতনী এক দীর্ঘশ্বাস ফেলে নিচু গলায় বললেন, যাই বলিস বাবু, প্রিয়া মেয়েটা কিন্তু যে সত্যি আরিজকে ভালোবাসে। তোর ছেলে তো ভালোবাসে না, রূপ দেখে পাগল হয়েছে মাত্র। তোর মনে আছে একবার যখন আরিজ প্রিয়াকে বাড়িতে নিয়ে এসেছিল, মেয়েটা শখ করে ওকে ঘুরতে যাওয়ার জন্য নিজের পছন্দ করা পোশাক পরতে জোর করার জন্য কি চেঁচামেচি না করেছিল, আর সেখানে এখন রোজ রোজ পক্ষীর পছন্দ করা সব কিছু করে। নয়না কথাগুলো বলে থেমে নিজের জায়গা থেকে উঠে দাঁড়িয়ে পুনরায় বলল, জীবনের সাথে অনেক মানুষকে জড়ানো যায়, আমরাও জড়াই, তাই বলে সবাইকে অধিকার দেওয়া যায় না, তা শুধু অতি বিশেষ ক্ষুদ্রাংশের জন্যই থাকে। নয়নতিনীর কাছে বোনের যুক্তির বিপরীত কিছু বলার নেই, তবুও দ্বিধা নিয়ে বলে ওঠে, তবে প্রিয়ার সাথে আরিজের সম্পর্ক পূর্ণতা পেলেও টিকার সম্ভাবনা অতি ক্ষুদ্রই বলা চলে। পক্ষী তার সংসারের দায় যেভাবে হাতে নিয়েছে, যেভাবে তোকে বা আমাকে আপন মায়ের মতো মান্য করে, সেভাবে প্রিয়া করবে? প্রিয়া প্রচণ্ড ক্যারিয়ার নিয়ে পড়ে থাকে মেয়ে। আল্লাহ না করুক কোনো সময় যদি এমন পরিস্থিতি আসে যখন প্রিয়াকে কোনো এক কারণে বাড়ির টেক করতে কেরিয়ার থেকে ব্রেক নেওয়া লাগে, তখন পরিবার ও কেরিয়ারের মধ্যে ও কাকে চুজ করবে মনে হয় তোর? যখন প্রিয়া কলেজের চাকরি পায়নি, একটা লেট নাইট ডিউটি কনসালটেন্টের চাকরি প্রস্তাব এসেছিল, তখন আরিজ জাস্ট সাজেস্ট করেছিল এটা সেফ না, না করতে, সেটা নিয়ে ওদের কত বড় ঝগড়া। নয়না ছোট বোনের পাশে বসে তার কাঁধে হাত রেখে বললেন, দেখ, আমি বলছি না প্রিয়া মন্দ বা পক্ষী ভালো, আমি শুধুমাত্র বলতে চাই আরিজ প্রিয়ার জন্য সঠিক নয়। বিবাহ সম্পর্কে এমন কোনো পরিস্থিতিতে একজন আগুন হলে আরেকজনকে পানি হতেই হয় ব্যালেন্স রাখার জন্য। কখনো রাগ দিয়ে, তা কখনো আবার কেঁদে বা হেসে অপরজনকে বোঝাতে হয়, মানাতে হয়। কিন্তু যদি দুজনেই কোনো ঝগড়া ফ্যাসাদে বা সাংসারিক ঝামেলায় আগুন হয়, তাহলে সম্পর্ক ছারখার হয়ে যায়। আরিজ আর প্রিয়া তেমনই। তবুও মেনে নিতাম এই তাদের বিয়ে হওয়াটা যদি দুজন একে অপরকে ভালোবাসত। কিন্তু প্রিয়ার মাঝে যাওয়া আছে, তোর ছেলের মাঝে তার নাম লক্ষণও নেই। না হলে তুই চিন্তা কর, এত তাড়াতাড়ি পক্ষীকে কী করে মেনে নিত। নয়নতিনিও এখন বড় বোনের কথায় সায় জানিয়ে বললেন, তাও ঠিক, আমরা বিষয়টা পরীক্ষা করার জন্যই তো আরিজের অপছন্দের কাজগুলো, মানে ওর ব্যক্তিগত জীবনে পক্ষীকে জড়ালাম, কিন্তু ও এত সহজে সব মেনে নিল যে। নয়না কিশোরীর ন্যায় উত্তেজিত হয়ে বললেন, আবার সেদিনের ঘটনা মনে আছে আমার। তো সেদিনের ঘটনার পরে মনে হয়েছিল এই মেয়ে আমার রাজপুত্রকে মায়ার কারাগারে টিকিয়ে রাখতে পারবে। নয়নতিনি বেগম কনফিউজ হওয়ার ভঙ্গিমায় বলে ওঠেন, কোন দিনের ঘটনার কথা বলছো বাবু? অতঃপর নয়না নিজের বোনকে সঙ্গিনী করে পাড়ি জমালেন নয়নার সাথে পক্ষীর প্রথম সাক্ষাৎকারের ঘটনাতে। মনে আছে কত পর্বের ঘটনা এবং ঘটনাটি অতীত। কটূক্তি সহ্য করতে না পেরে পক্ষী কিছু না বলে দৌড়ে সেখান থেকে চলে যায়। নয়না সেদিকে তাকিয়ে ভেঙচি কেটে বলেন, দেখেছিস দেখেছিস কেমন ভাব দেখিয়ে চলে গেল। এর জন্যই বুড়ো বুড়ি খাটো মেয়ে বাড়িতে না আনতে বলে গেছে। এরা স্বভাবগতই কুটনি হয়। সবাইকে অবাক করে দিয়ে আরিজ পক্ষীর পক্ষ নিয়ে বলে, আহ, এভাবে বলছো কেন বড় খালা? মেয়েটা সেই কখন থেকে সিকনেস নিয়ে ভার্সিটি গেল, আর আসতে না আসতেই তুমি ওর কথা বাদ দাও তো খালা, এত দূর থেকে এসেছে, রেস্ট নাও বর্তমানে। নয়না ও নয়নতিনি ঘটনাটা মনে করতে করতে মিটমিট করে হেসে ওঠেন, যেন দুই কিশোরী বিটিভিতে আসা এক রোমাঞ্চকর চলচ্চিত্রের নায়ক ও নায়িকাকে নিয়ে আলোচনা করছেন। নয়নতিনি উৎফুল্ল গলায় বলতে লাগেন, হ্যাঁ বাবু, আমিও তো দেখে অবাক। যে ছেলে কোনোদিন কারো ব্যাপারে নাক গলায় না, সে এমন বিষয়ে নাক গলিয়ে এমন একজনের সাপোর্ট করলো যাকে ওর পছন্দ করার কথাও না। জানিস, আমি ইচ্ছা করে আরিজকে 5 ফিট 8 বলেছিলাম, যেখানে ওর হাইট 6 ফিট ওকে 1। আর হাইট নিয়ে ওর কত গর্ব ওর জানিস না? কেউ যদি 1 ইঞ্চিও কম বলে তাকে 10 বার মনে করায় দেয়, কারণ ছেলেটার ছোটবেলায় এই হাইট, চেহারার জন্য কতই না। নয়না কথাটা বলে মনটা বিষণ্ণ করে ফেলেছিলেন। তখনই নয়ন তিনি হাতে হাত রেখে তাকে থামায়, বাবু ছেলেটা তো আমার। এসব কথা মনে পড়লেও কলিজা ফেটে যায় আমার। ছেলেটা কত কিছুই না দেখেছে জীবনে এতটুকু বয়সে।
তারপর থেকেই তো অমন কাউকে নিজের কাছাকাছি আসতে দেয় না, মন থেকে ভালোবাসে না, কেমন এক দেওয়াল তৈরি করে নিয়েছে। আমরা সবাই সবসময় ভাবি আর বলি, নিজের ছেলের জন্য লাল টুকটুকে পঞ্চগুণ সম্পন্না বউ আনবো। আদৌ কি সব বাঙালি নারী এতই লাল টুকটুকে সুন্দরী হয়? আবার আদরের মেয়েকে বকি, তোর জন্য এক রাজকুমার ঘোড়া চড়ে আসবে যে সুন্দর হবে, বিত্তবান হবে। আদৌ কি ইতিহাসে রাজকুমার গুণ এত সুন্দর ছিল? তবুও আমরা কেন এই স্বপ্ন দেখতে হয় আর নিজের বাচ্চাদের দেখাতে হয়? চোখের কোণ ঘেঁষে মুক্তদানার মতো জমে ওঠা অশ্রুকণাদের আলতো স্পর্শ মুছে নেয় নয়নতিনি। মৃদু গলায় বলেন, একই কথায় কাতর দুজনেই। একজনের আর বর্তমান কোনোদিন একজনের অতীত ছিল। এমন মানুষরা একে অপরের কাছে ভরসা পাবে, এটাই স্বাভাবিক। তাই তো বাবু, তোমার সাথে সায় দিয়ে চলছি। কিন্তু তারপরও আরিস আর প্রিয়ার সম্পর্ক। নয়নার কণ্ঠস্বর এবার কিছুটা গম্ভীর ও শক্ত করে বললেন, আজকাল রিলেশন শব্দটা সস্তা এবং চুক্তি বইকে আর কিছুই না। এর চোখ ভালো লাগলে ভালোবাসি, এর গলা ভালোবাসি, এর সব কথা শুনে ভালোবাসি। এত সব ক্ষণিকের মুগ্ধতা নামক মিথ্যা ভালোবাসায় এই তথাকথিত ক্ষুদ্র যাত্রা রিলেশন হয়। সারা জীবনের জন্য এক সুতোয় বাঁধা দ্বীপ বিয়ে হয় না। বেডরুমের এদিক ওদিক পাগলের মতো ছন্নছাড়া ভাব ধরে হাঁটছে আরিস। তার মাঝে যেন অনুভূতি শূন্য হয়ে উঠেছে। ব্যথায় যেন কাতর হয়ে কাঁদছে হৃদয় মহলের প্রতিটি দেয়াল। এত যন্ত্রণা কি সহ্য করার মতো? একটু পরপর জোরে শব্দ তুলে লাথি মারছে আলমারি খাটকে। মোটা সেগুন কাঠ না হলে এতক্ষণ ভেঙে যেত তার আক্রোশে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আর।